আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আমরা যারা কাইনমাস্টার ব্যবহার করে ভিডিও এডিটিং করি, মাঝে মাঝে আমাদের কাইনমাস্টারে ভিডিওগুলো সেভ হয় না, এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সমস্যা থেকে কিভাবে পরিত্রাণ পাবেন, কিভাবে আপনার সমস্যা সলভ করবেন, আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব এ টু জেড। আপনারা যে স্ক্রিনশটটি দেখতেছেন ঠিক এরকম যখন আপনারা ভিডিও সুন্দর করে এডিটিং করেন, এডিটিং করার পর যখন এইরকম আসে যে ভিডিও সেভ হয় না, এটা কিভাবে সমাধান করবেন এখনই দেখিয়ে দেব। Let's start home screen.
Welcome to my home screen. যখনই আমরা ভিডিও সেভ করি ঠিক এরকমভাবে সম্পূর্ণ যাওয়ার এক সেকেন্ড আগে একটা লেখা ওঠে ফাইল ইয়র বা আদার্স লেখা ওঠে, তো সেভ হয় না। ঠিক এরকম সমস্যার সম্মুখীন হতে হয়, আমাদের কাইনমাস্টারের ভিডিও সেভ করতে পারি না, মাঝে মাঝে এই সমস্যাটা হয়। সেটা কি সেটা কীভাবে আপনি সলভ করবেন এটা এই ভিডিওতে এখনই দেখিয়ে দেব। আমরা চলে আসবো সরাসরি ব্যাগে। ব্যাগে আসার পর সেটিং নামে অপশন রয়েছে, তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যে অ্যাডভান্স সেটিং নামে অপশন রয়েছে, তো এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে অ্যালাউ আনলিমিটেড লেয়ার, এটা যদি অন থাকে তাহলে ভালো, যদি না থাকে অন তাহলে আপনি আবার অফ করে অন করে নেবেন। তারপর আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পর তো এখানে যে ডিভাইস পারফরমেন্স এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ঠিক এখানে আপনি সেটিংয়ের কাজটি করতে হবে। যদি এখানে কাজ না করেন তাহলে কিছু করতে পারবেন না। অ্যানালাইসিস ডিভাইস পারফরমেন্স এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনি এক একটা ডিভাইস লেখা আসবে, device performance analyzing a one time products tool will be provide the invite. তারপর এক ধরনের লেখা আসবে। লেখা আসার পর অ্যানালাইজ ডিভাইস পারফরমেন্স এখানে ক্লিক করতে হবে আপনার। তো এখানে ক্লিক করবেন, তারপর এখান থেকে ছয় থেকে পাঁচ মিনিট অপেক্ষা করবেন অথবা তিন মিনিটও লাগতে পারে, এটা একশো পার্সেন্ট হলে তারপর আপনার কিন্তু প্রবলেমটা সলভ হয়ে যাবে। অ্যানালাইসিস প্রোগ্রাম কিন্তু পারফরমেন্সটা কিন্তু অ্যানালাইসিং হবে। হওয়ার পর আপনি কি করবেন, আপনি ভিডিও সেভ করবেন, তখন আপনার কাইনমাস্টারের প্রবলেম হবে না সেভ সেভ হওয়ার ভিডিওটা। তো অলরেডি কিন্তু প্রায় আমাদের একশো পার্সেন্ট হয়ে গেছে। তো একশো পার্সেন্ট হওয়ার পর আপনি সুন্দর করে ভিডিও এডিট করে কিন্তু আপনি সেভ করতে পারবেন গ্যালারিতে। তো কাইনমাস্টার সবাই ইউজ করে না, সবাই ইউজ করে ক্যাপকাট, তো যে যেটা ভালো লাগে সেটাই ইউজ করে। তো এখন থেকে কিন্তু আপনি খুব সুন্দরভাবে কিন্তু কাইনমাস্টারে ভিডিও এডিটিং করতে পারবেন।
ফেসবুক পেজটি ফলো করেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন।
তো আমরা আবার কাইনমাস্টারে আসলাম। আসার পর এখান থেকে সুন্দর করে ভিডিওটা এডিট করছি, সেটাই আমরা এখন সেভ করব। তো আমরা কি করব, এখানে আমাদের সেভে দিয়ে দিলাম। তো সুন্দরভাবে কিন্তু এখন সেভ হয়ে যাবে কাইনমাস্টারে। যদি আপনার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।